জয় শ্রীরাম, জয় বজরংবলী। সামনেই আসছে hanuman জয়ন্তী। বাড়িতে যদি hanumanjiর পটচিত্র থাকে তাহলে সহজ সরলভাবে মন্ত্রসহ কীভাবে hanumanjiর পূজা করতে হবে সেই ভিডিওটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। এছাড়াও থাকবে দু হাজার পঁচিশ সালে hanuman জয়ন্তী কবে পড়েছে ও পূজার শুভ সময়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। সবার প্রথমে আমি একটা চৌকি নিয়ে তার উপরে একটা আসন পেতে দিলাম। আসনের উপরে আমি একটি লাল রঙের আসন পেতে তার উপরে কিছুটা ফুলের পাপড়ি ও আতপ চাল ছড়িয়ে দিলাম। hanumanjiর পূজাতে সবসময় লাল রঙের আসন পাততে হয়, কেননা hanumanjiর প্রিয় রং হচ্ছে লাল। আসন পাতা তো আমার হয়ে গেছে। এখন আমি hanumanjiর পটচিত্রটা নিয়ে এসে এই আসনের উপরে স্থাপন করব। সবার প্রথমে আমি hanumanjiর পট চিত্রটিকে স্নান করিয়ে নেব। তার জন্যে আমি ফুলের মধ্যে চন্দন ও গঙ্গা জল নিয়ে তিনবার ছিটিয়ে দিয়ে বললাম ওম হং হনুমতে নমঃ। এই মন্ত্রটি তিনবার বলে আমি hanumanjiর পটচিত্রটাকে স্নান করিয়ে দিলাম। এরপরে আমি একটি পরিষ্কার কাপড় নিয়ে তার মধ্যে একটু অগুরু, গঙ্গা জল, গোলাপ জল নিয়ে hanumanjiর পটচিত্রটা ভালো করে মুছে দিলাম। আমি এখানে এগারোটা অশ্বত্থ গাছের পাতা নিয়েছি। এরপর পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে গঙ্গা জল ছিটিয়ে নিলাম। লাল সিঁদুর বা লাল চন্দন দিয়ে জয় শ্রীরাম লিখতে হবে। অশ্বত্থ গাছের পাতা ছাড়াও তুলসী পাতা, আকন্দ গাছের পাতা দিয়েও মালা করা যেতে পারে। আর জয় শ্রীরাম অবশ্যই লিখতে হবে। লাল জবা ফুল hanumanjiর খুব পছন্দ, তাই এগারোটি লাল জবা ফুলের মালা করে hanuman জয়ন্তীর দিনে hanumanjiকে অবশ্যই পরাতে হবে। অশ্বত্থ গাছের পাতার মালা hanumanjiকে পরানো আমার হয়ে গেছে। hanumanjiর পূজা করতে গেলে সবার আগে রামের পূজা করতে হয়, সেই কারণে দেখো আমি hanumanjiর বুকে শ্বেতচন্দন সহ তুলসী পাতা নিবেদন করলাম। কেননা আমরা সবাই জানি hanumanji হচ্ছে রামের প্রিয় ভক্ত, আর hanumanjiর বুকে রাম ও সীতা সবসময় বিরাজ করে। রামের পূজা তো হয়ে গেছে। এরপরে দেখো এই পাতার মধ্যে আমি একটু মেটে সিঁদুর গুলে নিয়েছি। এখন আমি এই মেটে সিঁদুরটা hanumanjiর কপালে পরিয়ে দিলাম আর বললাম ওম হং হনুমতে নমঃ। এরপরে আমি লাল চন্দনেরও তিলক পরিয়ে দিলাম।
আর hanumanjiর প্রিয় ফুল হচ্ছে জবা ফুল, সেই কারণে ফুল আমি অর্পণ করছি। ফুল অর্পণ করার মন্ত্র হলো এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী হনুমতে নমঃ। এই মন্ত্রটি তিনবার বলে তিনবার ফুল অর্পণ করতে হবে। আমার পূজা করা তো হয়ে গেছে। তারপরে hanuman জয়ন্তীর দিনে hanumanjiকে পান, সুপারি, লবঙ্গ ও এলাচ নিবেদন করতে হবে। এখানে দেখো একটি লাল রঙের আসন পেতে দিলাম। আসনের উপরে একটি ফুলও দিয়ে তারপরে আমি টেবিলের উপরে কিছুটা ফুলের পাপড়ি ছড়িয়ে দিলাম। এবার আসি ভোগের কথায়। hanuman জয়ন্তীতে hanumanjiকে কি কি ভোগ নিবেদন করলে তিনি সন্তুষ্ট হবেন? hanumanjiর প্রিয় ভোগ হলো পাকা কলা, ছোলা, লাড্ডু। আমাদের hanumanji অল্পতেই সন্তুষ্ট। আর ভোগে তুলসী পাতা অবশ্যই দিতে হবে। এছাড়াও hanumanjiকে একটি গোটা নারকেল নিবেদন করতে হয়। আর ভোগ নিবেদন মন্ত্র হলো ইদং জলং ফলং মিষ্টং ওম শ্রী শ্রী হনুমতে নমঃ। এই মন্ত্রটি বলে hanumanjiকে ভোগ নিবেদন করতে হবে। এবার আমি ভোগ আরতি করব। প্রথমে দেখো চামেলি তেলের প্রদীপ কিংবা সর্ষের তেলের প্রদীপ দিয়ে আরতি করতে হবে। তারপরে ধূপ, ঘিয়ের প্রদীপ, ময়ূরের পাখা, শঙ্খ, ঘণ্টা বাজিয়ে আরতি করে নিতে হবে। তোমরা এখন আরতি দর্শন করে নাও। এখন প্রায় প্রতিটি বাড়িতেই hanumanjiর পটচিত্র থাকে, কেননা hanumanji আমাদের বিপদ থেকে উদ্ধার করে এবং কোনো রকম বাধা থাকলে সেটা কাটিয়ে দেয়। এছাড়াও অশুভ শক্তিকে বিনাশ করে। প্রতি মঙ্গলবার ও শনিবার করে নিরামিষ খাবার খেয়ে hanumanjiর পূজা করতে হয় এবং অবশ্যই এগারো বার hanuman চল্লিশা পাঠ করা উচিত। এবার আসি দু হাজার পঁচিশ সালে hanuman জয়ন্তী কবে পড়েছে। এই বছর hanuman জয়ন্তী পালন করা হবে বারোই এপ্রিল উনত্রিশে চৈত্র শনিবার। পূর্ণিমা তিথি শুরু রাত দুটো বিয়াল্লিশ মিনিট থেকে আর পূর্ণিমা শেষ হবে ভোর চারটে পঁয়ত্রিশ মিনিটে। পূর্ণিমা তিথি থাকাকালীন hanumanjiর পূজা করতে হবে। এবার আসি পূজার শুভ সময় কখন। শনিবার সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল নটা দশ মিনিটের পর্যন্ত একটা শুভ সময়। এই সময়ের মধ্যে তোমাদের যদি পূজা করতে কোনো অসুবিধা হয় তাহলে আরেকটা সময় হচ্ছে সন্ধ্যার সময়। সন্ধ্যার পূজার সময় হলো সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত আটটা ন মিনিট পর্যন্ত। এই শুভ সময়ের মধ্যে hanumanjiর পূজা করে নিতে হবে।
আরতি হয়ে যাওয়ার পরে অবশ্যই হনুমান চালিসা পাঠ করে নিতে হবে, না হলে hanumanjiর পূজা অসম্পূর্ণ থেকে যাবে। এরপরে হাতটা ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়ে প্রথমে আমি রামচন্দ্রকে প্রণাম করে নিচ্ছি। শ্রী শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র হল ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয় নম। এরপরে hanumanjiকে প্রণাম করে নিতে হবে। hanumanjiর প্রণাম মন্ত্র হল অতুলিত বলধামং হেম শৈলাভ দেহং দনুজবন কৃশানুং জ্ঞানীনামগ্র গণ্যম সকল গুণানিধানং বানরানামধীশং রঘুপতি প্রিয় ভক্তং বাতজাতং নমামি। আমার রামচন্দ্র ও hanumanjiর প্রণাম করা হয়ে গেছে। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করব। সহজ সরল পদ্ধতিতে কিভাবে hanumanjiর পূজা করতে হয় এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় শ্রীরাম, জয় বজরংবলী।